Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly.
Guys, it's me Ritwik, আর আপনি দেখছেন it's your Ritwik blog channel. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যেমন কি জানো যে আমার এক্সাম ছিল, তো তার জন্য আমি ভিডিওগুলো করতে পারছিলাম না, বাট এবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আনার। আমি যাচ্ছি হচ্ছে তারাপীঠ, যেটা অবস্থিত হচ্ছে বীরভূম জেলায়। আর এখানে মা মানে মা তারা আমাদের হিন্দু ধর্মের খুব জাগ্রত জায়গা। এখন বাজছে হচ্ছে তিনটে পনেরো, আর আমি বেরাবো এই চারটে পাঁচটার দিক করে, কারণ বাস আছে সেই টাইমে। তো ওখানে গিয়েই ডাইরেক্ট দেখা করছি। তো অনেক মানে ঘুরবো গোটা জায়গাটা, আর আপনাদের দেখাবো আপনাদেরকে। তো জুড়ে থাকবেন অবভিয়াসলি। আর যারা চ্যানেলে নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন পরবর্তী নতুন ভিডিও সবথেকে প্রথমে পাওয়ার জন্য। মায়ের টানে চলে গেলাম আমি তারাপীঠ। এমনি যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, বাট আচমকা কী মনে হলো মায়ের টান আসায় মা ডাকে ডেকে নিল ওনার মন্দির তারাপীঠে। তাই আমি আর দেরি না করে রওনা দিলাম তারাপীঠের উদ্দেশ্যে।
তো ফাইনালি আমি পৌঁছে গেলাম এই তারাপীঠ। আর এটা তারাপীঠটা গোটা জায়গাটা আপনাদের দেখাবো আর এক্সপ্লোর করাবো আপনাদের।
আদৌ আমার জানা ছিল না যে তারাপীঠ জায়গাটা বাস্তবে দেখতে কেমন, কারণ আমি সম্ভবত ইউটিউব আর এখানে ওখানে পৌরাণিক কথাই শুনেছি। বাস্তবে গিয়ে দেখে অনেকটা মনটা সত্যি ভরে গেল। মায়ের দর্শন করার পরে চোখ পড়লো আমাদের সেই বিশাল শ্মশানে, যেখানে সাধু বাবারা আগেকার দিনে তন্ত্রমন্ত্র করতো। আর সেই ছায়ের ওপরে উঠতেই দেখলাম কালী মায়ের ছবি। আপনারা যদি কোনো সময় এখানে আসেন তো শ্মশানে মুখে ঢুকতেই দেখবেন বহু সাধু বাবা বসে আছে। আর কোনো সময় যদি আপনাদের বসার ইচ্ছা করে তো এখানে বসার জায়গাও আছে, আসতে পারেন। তারপর আমি ওখান থেকে টুকটুকিতে করে রওনা দিলাম আটলার উদ্দেশ্যে, যেটা রামকৃষ্ণের জন্মস্থান। আপনারা যদি কোনো সময় আটলা আসেন তো টুকটুকি ওইখান থেকে পেয়ে যাবেন, বেশি দূরে নয়। বাট ওখানে এসে বিভিন্ন রকমের দেখতে পাবেন জন্মস্থান, বাট কোনটা জন্মস্থান আসল সেটা শিওর হওয়া খুবই কঠিন। খের আপনাদেরকে দেখাবো বলে গোটা জায়গাটা ঘুরলাম। আর কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গিয়েছিলো, যেখানেই যাচ্ছিলাম সেখানে মোবাইলে ছবির ভিডিও করা অ্যালাউ দিচ্ছিল না, তাই বাইরে থেকে যতটা পারলাম আপনাদের দেখালাম।
তারাপীঠ এলাম আর মায়ের পুজো দিলাম না, এরকম কখনোই হতে পারে না। তাই আমি চটপট করে চান করে রেডি হয়ে হাতে ঝুড়ি নিয়ে মায়ের পুজো দিতে গেলাম। আর যেমন কি মায়ের পুজো দেওয়ার সময় মোবাইল অ্যালাউ করে না, তো তার জন্য আমরা বাইরে থেকে সেটা শ্যুট করলাম কিছুটা। আর তারাপীঠের সবচেয়ে বিখ্যাত জিনিস হচ্ছে ল্যাংচা, যেটা খেতে খুবই সুস্বাদু লাগে। ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানোই, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশানে আছে, গিয়ে ফলো করে নিন। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আনার। এখনকার মতন good bye.
Right there on top of the moon.